আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা পারফিউম নিয়ে কথা বলবো যে পারফিউমটা আমার রিভিউ করা লাইফের মধ্যে সবচেয়ে হাইয়েস্ট রেটেড পারফিউম। ইয়েস, এই পারফিউমটা ফ্রেগ্রেন্টিকা নামক যে পারফিউমের একটা ওয়েবসাইট আছে, যেখানে সব পারফিউমের ইনফরমেশন থাকে, নোটস কি, this and that, comments করে মানুষ, সেখানে রেটিংয়ের যে অপশন আছে সেই রেটিংয়ে আজকের ডেটে অর্থাৎ first of October twenty twenty ফাইভে four point seven. Can you believe this? Four point seven নিয়ে এই পারফিউমটা মানে বসে আছে। কোন পারফিউমের কথা বলতেছি? বলতেছি হচ্ছে অ্যারাবিয়াত প্রেস্টিজ হাউসের এই পারফিউমটা, যেটার নাম হচ্ছে Mahd Al Dhahab. বটলটা দেখেই বুঝতেছেন, এইটার রিসেন্টলি আরেকটা পারফিউম আছে যেটা হচ্ছে লুই ভুটো ইমাজিনেশনের ডিউপ, যেটার নাম হচ্ছে মারওয়া। ওই পারফিউমটা খুব হিট হয়েছে, ধুমায় মানুষ কিনতেছে। Somehow I'm I'm sick and tired of the dupes of Louis Vuitton, so আমি ওইটার দিকে যাই নাই, বাট ওইটা আমার ট্রাই করছি, ট্রাই করে আমার experience not up to the mark, but how about this one? এটার ব্যাপারে আমি খুব ইন্টারেস্টেড ছিলাম এবং thanks to Soul of Incense Ismail ভাই, উনার কাছে এই পারফিউমটার একটা ইউনিট ছিল and he is generous enough to share this with me so that I can try this, experience this and do a review so that you guys can understand যে ফোর পয়েন্ট সেভেন পাওয়া এই পারফিউমটা is it worth or not hyped. So এই পারফিউমটা আমি পরপর দুই দিন ট্রাই করছি। আমি প্রথমে যে কথাটা বলবো সেটা হচ্ছে এটার সেন্ট প্রোফাইল। কালারটা দেখে I was very much afraid, মনে হয়েছে ভাই আবারও মনে হয় সেই জন পল গলট্রিয়ারের লামল লা পারফিউম বা লামল এলিক্সার, হ্যাঁ সেই বা এলিক্সার অ্যাবসোলুটের আরেকটা ডিউপ বোধহয় বাইর হচ্ছে। এখন এই সোনালি কালার দেখলেই আমার নার্ভাস লাগে, মনে হয় যে ভাই আবার আসতেছে বোধহয় সেটা, অথবা এটা বোধহয় আবার সেই পারফামস ডি মার্লের আলতেহারের কোন একটা ভাই, জাত ভাই হিসেবে আসতেছে। But the moment I sprayed it, আমার টেনশন শেষ হয়ে গেছে। না, এগুলার কোনোটাই না, rather this is something very different. Yes, ক্যাটাগরিটা কিন্তু সেই সুইট গরমন্ডি সেগমেন্টেই চলে গেছে, but in a good way. প্রথমেই বলে রাখি, রিসেন্ট টাইমে I am sick and tired of sweet perfumes. আমি জানি না এটা মিডল ইস্টার্ন যে পারফিউম হাউসগুলো, বা আমি বলবো যে যারা মিডল ইস্টে আছে বা ইউরোপ আমেরিকার যারা হচ্ছে পারফিউম ইউজার, তাদের কাছে মনে হচ্ছে রিসেন্ট টাইমে মিষ্টি পারফিউম মানে হচ্ছে এই sexy perfume, beautiful perfume, seductive perfume. যত মিষ্টি, যত চিনি ঢালবা, যত ক্যারামেল ঢালবা, যত ভ্যানিলা ঢালবা, ততই মনে হয় ফাটাফাটি কিছু একটা। বাট সামহাও আমি আর নিতে পারতেছি না এই মিষ্টি ব্যাপারটা। ডায়াবেটিস তো আগেই ছিল, এখন পারফিউম ইউজের দিক দিয়েও আমার ডায়াবেটিস হয়ে গেছে। সো আমি যখন এই পারফিউমটা স্প্রে করছি, সেই সুইট ব্যাপারটা কিন্তু এখানে আছে। বাট কিভাবে আছে? আছে হচ্ছে এরকম, ওই যে বললাম না আমার ডায়াবেটিস, সো আমি চিনি খাই না। চিনি না খাওয়ার কারণে এখন কোনোখানে একটু চিনি দিলেই আমার কাছে সুইট মনে হয়। তারপরও ওই যে বললাম না যে যাদের ডায়াবেটিস তাদের কিন্তু একটু চিনি খাওয়ার প্রতি একটা আগ্রহ থাকে। সো আগে এক কাপ চায়ের মধ্যে যখন আমি দুই চামচ চিনি খাইতাম একরকম লাগতো, এখন হার্ডলি অনেক সময় মাঝে মধ্যে শখ করে আধা চামচ চিনি নিই, ব্যালেন্স হয়ে আসে জিনিসটা, ঠিক আছে? গুঁড়া দুধের সাথে যখন আধা চামচ চিনি দিয়ে খাই খারাপ লাগে না। সো এই পারফিউমটাতে সেই সুইটনেসটা কিন্তু এই আধা চামচ চিমটি, এক চিমটি সুইটনেস দেওয়া এটাতে, যার কারণে আসলে it is very much likeable. আমার মতো যারা সুইট পারফিউমে সিক এন্ড টায়ার্ড তাদেরকেও এটা ইমপ্রেস করছে because of this. Yes, perfume যদি এরকম স্মেলিং হয় যেটাতে সবকিছু ব্যালেন্স থাকবে, তাহলে সেই পারফিউমটা কেন হিট হবে না? অ্যারাবিয়াত প্রেস্টিজের এই মাহদাল দাহাবটা কিন্তু আসলে এই কাজটাই করছে। They made it very balanced. ওপেনিংয়ে আপনি একটা হালকা বার্গামটি স্পাইসি একটা স্মেল পাবেন। আমি একটা স্প্রে করেই আপনাদেরকে দেখাই। হুম, খুব সুন্দর একটা স্প্রেয়ার, আপনি দেখেন একদম হালকা সিট্রাসের যেই খেলাটা, আপনি স্প্রে করলেই খুব পরিচিত সেই বার্গামট, একটু লেমন, বাট সাম স্পাইসি একটা ফিল আপনি নাকের মধ্যে পাবেন। কিন্তু মজাটা হচ্ছে কি জানেন, it is not overpowering. এখানে কোনো সিট্রাস, মানে আপনি এটাকে সিট্রাস বেজ ওপেনিং বলতে পারবেন না, যদিও সিট্রাস আছে। স্টার্টিংয়েই আপনি একটা ল্যাকটানিক ভ্যানিলা একটা স্মেল পাবেন। মানে হচ্ছে আপনার ঘরের মধ্যে যদি ভ্যানিলা আইসক্রিম থাকে, সেই আইসক্রিমটা দিয়ে আপনি একটা জুস বানাইলেন, হ্যাঁ, সেই জুসের মধ্যে লাস্টে একটু আপনি পাচুলি বা পুদিনা পাতা টাইপের কিছু দিছেন, হ্যাঁ, একটু স্পাইসি টেস্ট আনার জন্য হয়তো সেখানে অন্য কোনো ধরনের একটু মশলা ইউজ করছেন, ওই ধরনের একটা স্মেল আপনি পাবেন, হ্যাঁ। অ্যান্ড এইটার স্মেলটা হচ্ছে খুব প্লিজিং, খুব শান্তি মতো, মানে আপনার কখনোই এটা ওভারপাওয়ারিং সুইট লাগবে না। তারপর যত টাইম যাবে সেখানে আপনি একটু হালকা very little touch of amber পাবেন। ওই যে পাঁচচুলি পাতার একটা একটা একটি গ্রাসি একটা স্মেল, কোথায় জানি হালকা একটা গ্রিন একটা স্মেল পাবেন, ভেরি সফট ভেরি মাইল্ড একটা। এবং পুরো পারফিউমটাকে আপনার ঘিরে রাখবে হচ্ছে ওই যে বললাম ভ্যানিলা আইসক্রিম, হ্যাঁ, সাথে হচ্ছে আপনার হোয়াইট মাস্ক, একটু পাউডারি একটা ব্যাপার। Overall it is very pleasing. Dry down যখন হবে, মানে like after ten to fifteen minutes, এখানে একদম এরকম এতটুকু একটু স্যান্ডালউডের একটা ভাইব পাবেন। ভেরি সিম্পল, ভেরি ইজি একটা পারফিউম। এই পারফিউমটার বেস্ট পার্টি হচ্ছে এটা, it is very easy, কোনো ঝামেলা নাই। এখানে আপনি কোনো মিডল ইস্টার্নি উদ পাবেন না, এখানে কোনো সেই মানে লেদার কোনো কিছু নাই যেটা আপনাকে চ্যালেঞ্জ দিবে। এখানে এমন কোনো ধরনের উদ বা উড ইউজ করা হয় নাই যেটা আপনার একটু ঝামেলা লাগবে। মোট কথা, পারফিউম লাইনে যার যে ধরনের নোটে একটু ঝামেলা লাগে, এই ধরনের কোনো কিছু ওরা ইউজ করে নাই, কোনো ভেজাল ওরা এখানে করে নাই। আমি এই পারফিউমটাকে এক কথায় বলবো যে এটা অনেকটা ভ্যানিলা আইসক্রিমের শেকের মতো, ঠিক আছে? আপনি অনেক সময় বিভিন্ন জায়গায় আপনি ফালুদা খান না, সেই ফালুদাতে বিভিন্ন কিছুর সাথে ভ্যানিলা দিয়ে দেয় না, ওই ধরনের একটা স্মেল। কিন্তু ওই যে সব কিছু ব্যালেন্সড, কোনো কিছু ওভারপাওয়ারিং করে নাই। সো যার কারণে শুরু থেকেই আপনি যে একটা সিট্রাসি ভ্যানিলা ল্যাকটানিক একটা ভাইব পাবেন, সেটার সাথে সাথে একটু আর্থি একটা স্মেল থাকবে, হুম, অ্যান্ড সব কিছুর শেষে ওই যে মাস্কি পাউডারি এবং হালকা স্যান্ডালউডের স্মেল। সো এইটাই ওভারঅল হচ্ছে এই পারফিউমটার প্রোফাইল। তিনটা জিনিস বলবো এটা নিয়ে। ওয়ান, এই পারফিউমটা থ্রু আউট the ইয়ার আপনি ওয়্যার করতে পারবেন। Even if you want to wear it in your office you can. হ্যাঁ, রাতে আপনি কোনো অকেশনে যদি ইউজ করতে চান পারবেন, সামার উইন্টার পারবেন, কোনো এজ গ্রুপ নেই, এনি ওয়ান। ইভেন আমি আমার পাঁচ বছর বয়সের যে বাচ্চা আছে তাকেও আমি এটা স্প্রে করতে পারবো। এই ধরনের একটা কমফোর্টেবল একটা পারফিউম যেটাতে কোনো ঝামেলা নাই। ইউনিসেক্স পারফিউম বলবো, কারণ এই প্রোফাইলটা ছেলে মেয়ে both can easily pull off. Second point যেটা যেটা সেটা হচ্ছে যে এই পারফিউমটা কিন্তু স্কিন সেন্ট। এই পারফিউমটা একদমই লাউড না, এটা ওরকম পারফিউম না যে আপনি মারছেন ঘর ভর্তি হয়ে গেছে, হ্যাঁ, মানুষজন ওয়াও ওয়াও করতে করতে পাগল হয়ে গেছে। It's not like that. Rather এটা skin scent, it is close একটা কমফোর্টিং একটা পারফিউম। আপনি বসবেন, আপনার নেক্সট টু you যে লোকটা বসবে, যে মানুষটা বসবে, সে খুব সুন্দর করে এটার স্মেলটা ডিটেক্ট করতে পারবেন। আপনার হাত পা মুভমেন্টের সাথে সাথে এটার স্মেলটা একটু ছড়াবে, ওটুকে ডিটেক্ট করবে এবং সবার এটা ভাল লাগবে। একজন মানুষও থাকবে না যে বলবো যে ভাই ভালো লাগতেছে না। It's not like that. Very much likeable একটা স্মেল। এবং লাস্ট পয়েন্ট যেটা, সেটার হচ্ছে এটার লনজিভিটি কিন্তু খুব বেশি না। মার্ক my word, এটার স্মেলটা আপনি চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টার মতো আপনি পাবেন। আমি সকালবেলা যখন ওয়্যার করছি, সকালে গরমের মধ্যে ওয়্যার করার একটা কারণ ছিল যে I wanted to understand যে ক্লোয়িং হয় কিনা, সুইটনেসটা বেড়ে বিরক্তিকর লাগে কিনা, না লাগে নাই। But after in fact three four hours পরে আমি কিন্তু এটা স্মেল ডিটেক্ট করতে পারছিলাম না। I was thinking যে আমি কি নোজ ব্লাইন্ড হয়ে গেছি কিনা, যার কারণে I take a opinion of a second person, যাকে বললাম যে can you get any smell from me? হুম, বললো যে হ্যাঁ, হালকা একটু একটা স্মেল আসতেছে, but it is nothing very strong. So আমি বুঝতে পারছি যে আফটার অ্যান আওয়ার এটার স্মেলটা খুব বেশি থাকবে না। So like other Middle Eastern perfume, এটা কিন্তু বিস্ট মুড স্ট্রং সারাদিন পারফর্ম করবে, it's not like that. It is rather soft perfume, যেটা আপনাকে চার পাঁচ ঘন্টার মতো একটা কমফোর্ট দিবে। হুম, সো এটার ক্ষেত্রে আপনি যদি ইউজ করে থাকেন তাহলে আপনাকে ওই ধরনের অকেশনে ইউজ করতে পারবে উচিত যেখানে আপনি তিন চার ঘন্টার মধ্যে কাজ সেরে চলে আসতে পারবেন, আর না হলে carry it with you. Okay, so overall পারফিউমটা আপনার আমার কাছে কেমন লাগছে? আমার কাছে ভালো লাগছে। হ্যাঁ, of course it's a fantastic perfume, but four point seven পাওয়ার মতো কিছু না, ঠিক আছে? ফোর পয়েন্ট সেভেন ফ্রেগ্রেন্টিকাতে মানে অনেক অনেক। ফোর পয়েন্ট সেভেন পাওয়ার মতো কোনো পারফিউম না এটা, নাথিং গ্রাউন্ড ব্রেকিং, জাস্ট এটার সবকিছু ব্যালেন্সটা করা হয়েছে প্রপারলি। ওকে, সো ওভারঅল এই পারফিউমটাকে আমি কত রেট করব? আমি রেট করব eight out of ten. Very comforting, soothing একটা পারফিউম, যেটা হচ্ছে এটার মেইন অ্যাডভান্টেজ, এবং সবার ভালো লাগবে, কমপ্লিমেন্ট গেটিং একটা perfume, not bad. So price এটার খুব সম্ভবত তিন থেকে চার হাজার টাকার মধ্যে। সো আমার মনে হয় for the price it's a keeper, কিনে রাখতে পারেন আপনার বিভিন্ন ধরনের পার্টি টার্টি ক্লোজ একটা প্রোগ্রাম টোগ্রামে আপনি ইউজ করতে পারেন। So that's all for today. আমি আরাবিয়াত প্রেস্টিজের এই পারফিউমটা ভাল লাগছে, অফকোর্স ভাল লাগছে। আমি বলবো যে হচ্ছে যারা মারওয়া ট্রাই করছেন তারা এটাও ট্রাই করে দেখতে পারেন, it is not bad. খালি আমার একটাই কমপ্লেন, আমার এই বটল ডিজাইনটা মোটেও ভালো লাগে না। আমার কাছে মনে হয়েছে যে বাচ্চাদের হাতে ডো দিছি, সেটা চাপ চুপ দিয়া ইয়া করে কিছু একটা বানায় দিয়ে দিছি আর কি, এই টাইপের। So anyways, that's all for today. Thanks to Soul of Incense once again for this perfume. আমি ট্রাই করছি, ভালো লাগছে। So take care everyone, keep loving Perfumology and keep smelling good. Allah Hafiz.